হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজকে দীপ সাউন্ডের একটা 30 ঘর ঢুকলো এবং একটা 30 বেরিয়ে যাচ্ছে। নতুনটা ঘর ঢুকলো এবং পুরোনোটা বেরিয়ে যাচ্ছে, এবং পুরোনো নতুনটাও কালকে বেরিয়ে যাবে, জাস্ট আজকে দিনটাই থাকবে। তো এই যে আগেকার 30টা বেরিয়ে যাচ্ছে,
ভরে দাও, ভরে দাও।
দুটো পার্টি ছেলে চলে এসছে,
হ্যাঁ, লোড হচ্ছে। হাই করে দাও, হাই করে দাও, লোড হচ্ছে গাড়ি।
বর্ধমান ফুরুল
ফুরুল যাচ্ছে।
দুজনে নিচে চলে গেছে।
ধর।
রোড কবে
কালকে
মা ঠেলছে, দেখতে পাচ্ছিস না?
আস্তে
তো মূল্য বড় লোক পয়সা কাটে পাবে।
লিক হয়ে যাবে কেবিনে, হাওয়া বেরোবে।
হওয়া
ওইটা ওই নতুন ক্যামেরা মানে ফটো হয়ে গেছে,
আস্তে আস্তে আস্তে
আসেনি তো কেন?
এরকম করে ধাক্কা।
অত তাড়াহুড়ো করে
আস্তে আস্তে করো,
তাড়াহুড়ো কোনো ব্যাপার নাই,
মাল বিয়ে করে কি বলবো যা বলছি।
তাড়াহুড়ো কোনো ব্যাপার নাই।
তো এই 30টা বেরিয়ে যাচ্ছে,
ওগুলা দেখে
আর এইটা লোড হয়ে পড়ে আছে এখানে, এটা এরপর খালি হবে,
না ওটা যাবে।
এই নিচটা খেতে হয়েছে, এতটা আসতে হবে।
কালকে বেরিয়ে যাবে ওইটা।
না পাঠাবো না আসে।
তারপরে তারপর
পাতলা পাতলা ছোট মদ খেতে গেছে।
সব হয়ে গেছিস পুরা।
সকাল থেকে ছেলে নাচছে, 6টা বাজে মেয়ে।
তুমি গদিটা বলো না একটা।
গদিটা আছে সন্ধ্যেবেলা থেকে 10টা পর থেকে ওই মালটা নিয়ে আসে
হ্যাঁ, এত কষ্ট হয় না।
ও বন্ধু, তোমার গলায় তো একটা বিশাল বড় একটা যন্ত্র।
নাই, ড্রামটা ভরে দিতে।
ভিডিও চলছে।
কষ্ট ওইটা
অত যন্ত্র
এটা জিনিস বক্স করা।
বল বল টাকা বল,
অলরেডি এটা ভালো বেশি তারপরে
মালটা বেরিয়ে যাক, মালটা বেরিয়ে
লে নিয়ে আসি,
লাগা লাগা লাগা,
যাবে, আমাদের গায়ে লাগিয়ে দেবো, বুঝলে তো, টুক করে ওকে নামিয়ে দেবো,
নিয়ে আসছে।
গায়ে গায়ে গায়ের দিকে মুখ করো।
নাহলে পরে পরে চাপানো হবে।
এটা দিলে না আগে তোরা মায়ের সাথে
আর তুমি বিশ্বাস করছো না যে আমার মানে অবস্থাটা কি, মরে যাবো দুদিন পর ছেলেটা। আমি যাচ্ছি, আমার 2-1 ঘন্টার মধ্যে আমি যাচ্ছি। মানে এক চিকন মদ খেতে পারি না, মানে শরীরটা খারাপ।
জলে জলে মেসেজ জলে ভিজে যাচ্ছে। দেখ
হ্যাঁ।
আর কি ফোন করি না, আমি বাড়ি থেকে উঠতে পারিনি, ঠিক আছে? আমি বাড়ি থেকে যেতেই পারি না আমি কোথাও, খালি আমি বড় মাচায় আমি বড় মাচায় বসেছিলাম, ওখান থেকে আমি বাড়িও আসি নাই আর খেতেও আসি না। তুমি জিজ্ঞেস করো
এই চ্যানেল থেকে তুলে নামা, নাহলে ওই ওভারলোড সুইচটা ভেঙে গেলে বা গিয়ে চলবে না।
হ্যাঁ চলো না বা না ভাই,
আর
আবার আসবি।
হ্যাঁ,
আবার আসবি মুশকিল দেখে না গাড়ি করে
তুমি মাকে দিদিকে জিজ্ঞেস করো যে ও কি বাড়ি ঢুকেছে না কোথায় ছিল, ওকে জিজ্ঞেস করো।
ওভারলোড সুইচ যদি একটা ছেড়ে যায় তাহলে বাস অনেক রকম ডিস্টার্ব দেখা দেবে।
মায়ের ঠাকুমা আজকে ওষুধ এনে দিল। আর
বাবা
3 দিন আমি কিছু করতে পারিনি গো। আজ ঠাকুমা ওষুধ এনে দিল, কালকে মা এনে দিয়েছে, পরশু দিন আমি এনে
বন্ধুরা, এই জলে জলেই মাল চাপাতে হচ্ছে, কিছু করার নেই, জলে দিই। বিশ্বকর্মা পুজোর পর সব পেটি হবে। এখনকার মতো
দিয়ে কি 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 করছে গিয়ে?
এই অবস্থাতেই রয়েছে। একসঙ্গে দুটো 30-এর ক্যাবিনেট হবে অ্যাম্পলিফায়ারের।
হ্যালো, এ সুমন, এ মা, আমি তো শ্বশুরের মা, আমি তো
আর দেবে না তোমা
আমরা ঘুরবো গাড়িটা নিয়ে যাবো তাহলে ওইদিকে তোমাদের গ্রামে।
মাঠে খুলো, মাঠে খুলো, উঠে যাবে কি করছে।
এই
এখান থেকে বার করতে পারছো না ভাই। যটা বাজে আজ সব নামিয়ে দে।
এখানে ইউনিট করে বার করে করা হয় গিয়ে
ওই তো বেরোচ্ছে তো, এগোটাকে ইয়ে করুক, মারা গোটা রাস্তা তো গোটাটাই জাম হয়ে গেল একদম।
চেক করতে হবে তো। হোক, লোকে জানুক যে মাল বেরোইছে।
কি ও গাড়ি যাচ্ছে উঠছে
নিয়ে
ভোলা সঞ্জু সঞ্জু খেতে দিয়েছে বা পালা গেল।
এটা কে সঞ্জু
ও মানে কোথায় গিয়েছিল, ঠিক আছে, একটা এক জায়গায় মাল বাজাতে গিয়েছিল, একটা হাজার মেশিন পুড়ে দিয়েছে, একটা ডেক পুড়ে দিয়েছে, দিয়ে ওখানে ও মাথা
এ রোহিত কই? রোহিত এ
দেখলি ছাতাটা নিয়ে এলাম কাজে।
এ বাংলা বক্সে প্রোগ্রামে মাল ঢুকে গেছে। এ রোহিত, এতে প্রোগ্রামের মাল 15 ইঞ্চি চুঙা,
এই বেঁধে ওগুলা
15 ইঞ্চি চুঙাটা বার কর।
ভেঙে যায় না, নাট খুলে গেছে। আস্তে, তলাটা না ধরে মাঝেরটা ধরছে। ওয়েদার খুব খারাপ। নতুনটা 7-8টা হয়ে গেল, তার বেশি হবে। মুছবো, সময়টা পায়, মোচার অতটা সময় চাই।
হ্যাঁ।
কেবিলটা নিয়ে যাও, এটা পারে না এগুলো।
না, এই কাল বানানোই যাচ্ছে না।
মালটা দেখো পেলে একবার জোর করে। ছাড়ো করো। এই পাথর ভরে দিয়েছে মনে হয়।
তা তো বটেই, মানে নাহলে এত ভারী হয় নাকি?
ভারী ছিল এত এটা
ওইটা ভাই লয়, তার দ্বিগুণ এটা ভারী।
এত ভারী করে নাকি? ও মালিক হাসছে মুচকে মুচকে। ও মালিক কিছু নয় তো, হাসছে তো আমাদের।
আমি কি করব? ভারী হয়েছে তো আমি কি করব?
চাপ সময় চাপিয়ে নিয়ে যেতে জন্য।
হ্যাঁ, চাপ পাবার সময় সব দমে চাপিয়ে নিয়ে চলে গেল, আনবার সময় বলছে ভারী।
আমরা ম্যাগনেট করছে।
এদিকে এদিকে নিয়ে আয়।
না
রসাটাই দেখছিলাম।
হচ্ছে না।
ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
বাবলু তো বলবো যাবে নাকি? এসে চুল কুচে কেন, চারিদিকে জল পড়ছে এমনিতেই।
এখানে ঢাল করতে পারো না?
হ্যাঁ মা ছাড়িয়ে ফেললো সব, এই দেখো।
ঢাল হয়তো হবে।
হ্যাঁ না না, এ ইয়ে করে দেবো, পাতি এল পাতি লাগিয়ে দেবো, নাহলে সব ছাড়িয়ে দেবে।
নিয়ে যাও। হ্যাঁ খুলে দিও, ফেলা খানিকটা খুলে দিও।
পরে বলবে না তো।
কোন মালটা ঢুকছে?
দাঁড়া, ঠিক না, একদম ঢুক বেরোবে কেন?
আস্তে আস্তে দুটো বাজে
আমি তুই ওর সঙ্গে ধরি না, নাহলে পড়বি। সত্যি তারপরে দিকে
এটা কারো মাথা গলিয়ে এলাম না আমি।
এটা না।